এইচটিএমএল টেবিল চতুর্থ অধ্যায়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ। এই ভিডিওতে আমি একটি সিম্পল টেবিলের মাধ্যমে কিভাবে এইচটিএমএল টেবিল তৈরি করতে হয় সেটা শেখানোর ট্রাই করব। এজন্য আমি প্রথমে একটি টেবিল অঙ্কন করেছি। এখন একটা টেবিলের মধ্যে আমাকে কিছু পার্ট সম্পর্কে আগে থেকে জানতে হবে। সেগুলো হচ্ছে, প্রথমে আপনাকে জানতে হবে একটা টেবিলের সারি কোনগুলো। এটা যেহেতু একটা টেবিল, এর মধ্যে এখানে তিনটা সারি রয়েছে। এটা হচ্ছে একটা সারি, এটা হচ্ছে একটা সারি এবং এটা হচ্ছে একটা সারি। এখানে তিনটা সারি রয়েছে এবং তিনটি কলাম রয়েছে। এটা একটা কলাম, এটা একটা কলাম, এটা একটা কলাম। তো আপনাদের কলাম সম্পর্কে জানা দরকার নেই, শুধু সারিগুলো জানলেই চলবে। তো সারিগুলোকে ইংলিশে বলা হয় রো। আর যেহেতু এই রোগুলো টেবিলের, আমরা লিখতে পারি টেবিল রো। তাহলে এই টেবিলে টেবিল রো রয়েছে তিনটি। আর পরবর্তীতে আপনাকে যেটা জানতে হবে, টেবিলের ভিতরে যে লেখাগুলো থাকে, এই লেখাগুলো সাধারণত দুইটি ভাগে থাকতে পারে। একটা হচ্ছে শিরোনাম এবং অপরগুলো হচ্ছে উপাত্ত বা ডাটা। এখন যেই লেখাগুলো বোল্ড আকারে থাকে সেগুলো হচ্ছে শিরোনাম। যেমন দেখুন, রোল, নেম, এজ, লেখাগুলো মোটা করে দেখাচ্ছে, এগুলো হচ্ছে বোল্ড, তাই এগুলোকে আমরা বলবো শিরোনাম। অর্থাৎ এগুলো হচ্ছে টেবিলের হেডার। তো আমি এটাকে এভাবে লিখতে পারি, এগুলো হচ্ছে টেবল হেডার। তাহলে এই টেবিলে টেবল হেডার হচ্ছে তিনটা, রোল, নেম, এজ। অর্থাৎ এগুলো শিরোনামের মতো কাজ করছে বিষয়গুলো। তো আবারও বলি, হেডিং বা শিরোনাম চেনার উপায় হচ্ছে যেগুলো বোল্ড করা থাকবে, মোটা করে লেখা থাকবে, সেগুলো হচ্ছে টেবিল হেডার। এবং বাকি যে লেখাগুলো রয়েছে এখানে জিরো ওয়ান, আকাশ টোয়েন্টি ফাইভ, এগুলোকে বলা হয় এক একটা ডাটা। তাহলে এগুলো হচ্ছে এক একটা ডাটা। এগুলো যেহেতু টেবিলের ডাটা, আমরা লিখতে পারি এগুলো হচ্ছে টেবল ডাটা। মূলত এইচটিএমএল টেবিল শিখতে গেলে তিনটা পার্ট সম্পর্কে আমাকে জানতে হবে। এগুলো মুছে দিই, একটা শুধু রাখি। একটা হচ্ছে টেবিল হেডার, যেগুলো বোল্ড করে লেখা থাকবে সেগুলো হচ্ছে টেবিল হেডার, এবং বাকি যে লেখাগুলো থাকবে সেগুলো হচ্ছে টেবিল ডাটা, এবং এগুলো হচ্ছে এক একটা সারি। তো এতটুকু যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি নিশ্চয়ই আইডেন্টিফাই করতে পারবেন যে টেবিলেতে তিনটা টেবিল হেডার রয়েছে, রোল, নেম, এজ, এবং এই টেবিলে মোট ছয়টি টেবিল ডাটা রয়েছে, zero one Akash twenty five, zero two Rabbi thirty five, এবং এই টেবিলে তিনটি সারি রয়েছে। এই হচ্ছে একটা সারি, এই হচ্ছে একটা সারি এবং এই হচ্ছে আরেকটা সারি। তো এই তিনটি বিষয় যদি আপনি বুঝতে পারেন, আইডেন্টিফাই করতে পারেন, তাহলে টেবিল আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে।
আচ্ছা, পরবর্তীতে আমাকে যেটা জানতে হবে সেটা হচ্ছে টেবিল ডাটা। এই বিষয়টাকে যে আমরা সংক্ষেপে লিখি, কারণ আমরা ধরে নিচ্ছি আপনি এইচটিএমএল ট্যাগ সম্পর্কে জানেন। আপনি যদি এইচটিএমএল ট্যাগ সম্পর্কে একদমই না জানেন তাহলে কিন্তু এই ভিডিও আপনি বুঝতে পারবেন না। তো আমরা দেখেছি যখন আমরা এইচটিএমএল ট্যাগ ইউজ করি এখানে সংক্ষেপে সব কিছু লিখতে হয়। তাহলে আমি টেবিল ডাটা এটাকে সংক্ষেপে লিখতে পারি টেবিলের টি ডাটা ডি টিডি, এবং টেবিল হেডার এটাকে আমরা সংক্ষেপে লিখতে পারি টিএইচ, এবং টেবল রো এটাকে আমরা সংক্ষেপে লিখতে পারি টিআর। অর্থাৎ এগুলো হচ্ছে একটা ট্যাগ, টিডি, টিএইচ, টিআর। এখন কোন ট্যাগ কী কাজ করে এগুলো কিন্তু আপনাকে বুঝতে হবে। অর্থাৎ একটা টেবিলে যতগুলো লেখা থাকবে, যতগুলো ডাটা থাকবে, এই প্রত্যেকটা হচ্ছে এক একটা টিডি। তাহলে আমি একটু যদি কালার করি আপনাদের সুবিধার জন্য, যেমন আমি যদি টিডির কালারগুলো আমি ব্লু কালারে করছি, এটা হচ্ছে একটা টিডি, এটা আর একটা টিডি, এবং এটা হচ্ছে এক একটা টিডি, নিচেরগুলোও টিডি। আর আমি যদি হেডারগুলো মার্ক করি রেড কালারে, তাহলে এটা হচ্ছে একটা হেডার, এটা হচ্ছে আরেকটা হেডার, এবং এটা হচ্ছে আরেকটা হেডার। তাহলে একটা টেবিলের লেখা দুইভাবে থাকতে পারে, টিডি অথবা টিএইচ। যে লেখাগুলো বোল্ড করা সেগুলো হচ্ছে টিএইচ, এবং যে লেখাগুলো বোল্ড করা নয়, নর্মাল লেখা, সেগুলো হচ্ছে টিডি। এবং সারিগুলো তো বুঝতেই পারছেন। তো আশা করি বোঝাতে পেরেছি। এখন এতটুকু নলেজের উপর ভিত্তি করে এখন আমরা এইচটিএমএল টেবিল তৈরি করব। তো চলুন আমরা শুরু করি। তো আমরা এই টেবিলটি কীভাবে এইচটিএমএল এর সাহায্যে তৈরি করতে হয় সেটা শিখে ফেলবো। ধরা যাক আমাদেরকে উদ্দীপকে এরকম একটা টেবিল দেওয়া রয়েছে এবং বলা হয়েছে উদ্দীপকের এই টেবিলটি তৈরি করার জন্য প্রয়োজনীয় এইচটিএমএল কোড লেখার জন্য। তো যেগুলো আমি লেখা অ্যাড করেছিলাম এগুলো মার্কগুলো মুছে দেই, মুছে দিলাম। এখন আমরা এই টেবিলটি তৈরি করব। তো এর জন্য আমরা এখানে এইচটিএমএল কোড লিখব এবং কোডের আউটপুটটা আমাকে ডান পাশে দেখাবে। তো আমরা যেহেতু এইচটিএমএল শিখছি, তো অনেকেরই বেসিক স্ট্রাকচার সম্পর্কে জানা, যে আমরা জানি এইচটিএমএল যখন কোড লিখব তখন এইচটিএমএল নামে একটা ট্যাগ ইউজ করব। ট্যাগের ভিতরে হেড নামে একটা অংশ থাকবে, হেডের ভিতরে থাকবে টাইটেল। আমরা টাইটেলের ভিতরে লিখতে পারি এইচটিএমএল টেবিল, এবং হেডের পরে আমাদের শুরু হয় বডি ট্যাগ। এই জায়গার মধ্যে আমরা কোড লিখব এবং এই কোডগুলোর আউটপুটটা এই জায়গায় দেখাবে। যেমন আমরা এখানে যদি লিখি welcome, তাহলে এখানে welcome চলে আসবে, চলে আসছে। তো এগুলো আমি মুছে দেই। এখন আমি এই টেবিলটি তৈরি করব। আমরা যে টেবিলটি এখানে ড্র করেছি এই টেবিলটি এখন আমরা এইচটিএমএল এর সাহায্যে তৈরি করতে যাব।
দেখুন, এই টেবিলটি যদি আমি তৈরি করতে চাই সেক্ষেত্রে আমি মাঝখান থেকে স্টার্ট করছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। প্রথমে টেবিলের শুরুতে রুল লেখা আছে, তো যেহেতু টেবিলের শুরুতে রুল লেখা রয়েছে তাহলে আপনাকে বুঝতে হবে এই লেখাটুকু কি শিরোনাম নাকি ডাটা। কারণ আমি বলেছিলাম কিন্তু যে টেবিলের মধ্যে যে লেখাগুলো থাকে সেগুলো হয়তো শিরোনাম থাকবে আর নয়তো ডাটা থাকবে। যেহেতু এটা একটা শিরোনাম বোল্ড করা রয়েছে, এই কারণে এটাকে আমরা টিএইচ এর ভিতরে রাখবো। টিএইচ ট্যাগ শুরু করলাম, শেষ করলাম, মাঝখানে লিখে দিলাম রুল, অর্থাৎ এটা হচ্ছে ওপেনিং ট্যাগ এবং এটা হচ্ছে ক্লোজিং ট্যাগ। এইচটিএমএল টেবিলের নিয়ম হচ্ছে একটা সারিতে যা রয়েছে সবগুলো লিখে ফেলতে হবে। তো রুলের সারিতে নেম এবং এজ রয়েছে, তো চলুন আমরা আরেকটা টিএইচ ইউজ করি, যেহেতু পরেরটাও শিরোনাম, নেম এবং পরবর্তীতে রয়েছে এজ। দেখেন একটা সারি তৈরি করেছি, এই সারির মধ্যে রুল, নেম, এজ তিনটা বিষয় রয়েছে। এখন এই তিনটা মিলে কিন্তু একটা সারি হয়েছে, আর সারিগুলোকে আমরা বলেছিলাম টিআর দ্বারা প্রকাশ করতে হয়। তাহলে টিআরটা শুরু হবে রুলের আগে, এই কারণে আমরা এখানে লিখে ফেলবো টিআর, এবং এটা শেষ হবে আমরা রুলের পরে এটা শেষ করে দেব। টিআর শুরু করলাম এবং ফাইনালি এটা শেষে শেষ করে দেব। অর্থাৎ আমরা এখানে বোঝাতে চাচ্ছি একটা টিআরের ভিতরে তিনটা শিরোনাম রয়েছে, মানে একটা সারির ভিতরে তিনটা শিরোনাম রয়েছে, রুল, নেম, এজ। পরবর্তীতে রয়েছে জিরো ওয়ান, আকাশ, টোয়েন্টি ফাইভ। এইগুলো যেহেতু বোল্ড করা নয়, এগুলো হচ্ছে এক একটি ডাটা, এবং এটা যেহেতু আরেকটা সারি, তাহলে আমি ডেফিনেটলি আরেকটা টিআর শুরু করতে পারি। সেখানে আমি ডাটার ভিতরে লিখতে পারি জিরো ওয়ান, এরপরে রয়েছে আকাশ এবং এরপরে রয়েছে টোয়েন্টি ফাইভ। তাহলে আমাদের টেবিলে দুইটা সারি কমপ্লিট হয়ে গেল এবং তিন নম্বর সারিতে রয়েছে zero two Rabbi thirty five. তো এটা কাজটা করার জন্য আমি আরেকটা সারি তৈরি করি, অর্থাৎ টিআর স্টার্ট করি। এখন এখানে আমি লিখব জিরো টু, এরপরে রয়েছে রাব্বি এবং শেষে রয়েছে থার্টি ফাইভ। তো আমি যেটা করলাম, আমাদের তিনটা সারি ছিল এই টেবিলের ভিতরে, তিনটা সারির জন্য আমি তিনটা টিআর ইউজ করেছি। এটা হচ্ছে একটা টিআর, একটা সারি, এটা আরেকটা টিআর মানে আরেকটা সারি, এটা হচ্ছে আরেকটা টিআর, আরেকটা সারি। এখন এই তিনটা আমি যদি এভাবে কোডটা রেখে দিই তাহলে আমি একটু আউটপুটটা দেখার চেষ্টা করি। দেখুন এটা কিন্তু টেবিল হয়নি। এটা টেবিল হয়নি কারণ হচ্ছে আমি বলি নাই যে এটা মিলে একটা টেবিল তৈরি করবে। তো আমাদের টেবিলটা স্টার্ট হবে শুরু থেকেই, এই কারণে আমি প্রথমে বলে দেব যে আমাদের টেবিল লাগবে। এই কারণে আমরা টেবিল নামে একটা ট্যাগ রয়েছে, টেবিলটা ট্যাগটা শুরু করব এবং ফাইনালি যখন টেবিলটা শেষ হবে এই টেবিলের ট্যাগটা শেষ করে দেব।
অর্থাৎ আমি যেটা করলাম, টেবিল ট্যাগের ভিতরে সবগুলো সারি রেখে দিলাম। দেখুন এখন কিন্তু টেবিল ফরম্যাটে চলে আসছে, কিন্তু এখনও এটা টেবিল তৈরি হয়নি। হ্যাঁ, কারণ হচ্ছে টেবিল তৈরি হয়েছে, আসলে চতুর্দিকে যে দাগটা সেটা আসে নাই। এই দাগটা আনার জন্য এই টেবিল ট্যাগের ভিতরে আমাকে একটা অ্যাট্রিবিউট ইউজ করতে হবে, যার নাম হচ্ছে বর্ডার, এবং সেখানে লিখতে হবে ওয়ান। ওয়ান মানে হচ্ছে ওয়ান পিক্সেল পরিমাণ একটা বর্ডার হবে, অর্থাৎ চতুর্দিকে যে বর্ডারটা এটা ওয়ান পিক্সেল পরিমাণ। আমি যেখানে টেন দিই তাহলে এটা টেন পিক্সেল পরিমাণ মোটা হবে। আমি যদি এখানে দিই ফিফটি তাহলে ফিফটি পিক্সেল পরিমাণ মোটা হবে। তো নর্মালি আমরা ওয়ান পিক্সেলের টেবিল তৈরি করি, এই কারণে আমরা এখানে ওয়ান লিখে দিলাম। তো এরকম একটা উদ্দীপক আমাদের দেওয়া ছিল, আমরা কিন্তু টেবিলটি তৈরি করে ফেলেছি। এখানে আরেকটা অ্যাট্রিবিউট ইউজ করা যায়। দেখেন এই টেবিলটা একদম ছোট হয়ে আছে, আপনি যদি চান এই টেবিলটা ফুল স্ক্রিন হয়ে থাকবে, সম্পূর্ণ স্ক্রিন জুড়ে থাকবে, সেক্ষেত্রে আরেকটা অ্যাট্রিবিউট রয়েছে, নাম হচ্ছে উইথ। এখানে লিখতে পারেন আপনি হান্ড্রেড পার্সেন্ট। হান্ড্রেড পার্সেন্ট মানে হচ্ছে যতটুকু স্ক্রিন থাকবে সম্পূর্ণটাই সে জুড়ে থাকবে। যদি আপনি এখানে ফিফটি পার্সেন্ট দিতেন সেক্ষেত্রে সম্পূর্ণ স্ক্রিনের অর্ধেক হয়ে যেত। তো আমরা আপাতত হান্ড্রেড পার্সেন্টে রেখে দিই। এই অ্যাট্রিবিউটটা আপাতত ইউজ করা অপশনাল। তো আমাদের টেবিল তৈরি করা শেষ। আচ্ছা, একটা বিষয় আপনাদের মনে রাখতে হবে, আমরা যখন টিএইচ ট্যাগ ইউজ করব এটা কিন্তু অটোমেটিকলি বোল্ড হয়ে যাবে। দেখেন এগুলো কিন্তু বোল্ড আকারে দেখাচ্ছে এবং এটা অটোমেটিকলি মাঝখানে চলে যাবে। যখন টিএইচ ইউজ করবেন তখন কিন্তু এটা লেখাগুলো আর বামে থাকে না, মাঝখানে থাকে। তো এভাবে আপনারা বিভিন্ন ধরনের যে বেসিক টেবিলগুলো রয়েছে এগুলো প্র্যাকটিস করতে পারেন। আপনি যদি এই ভিডিওটা বুঝতে পারেন, পরবর্তীতে আমি আরও কতগুলো ভিডিও দেবো এইচটিএমএল টেবিলের উপর ভিত্তি করে, সেগুলো অনেকটাই সহজ মনে হবে। এই ভিডিওটা যদি বুঝতে না পারেন তাহলে প্রথম থেকে আরেকবার দেখবেন। ধন্যবাদ।